আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ট্রেন্ডি ফ্যাশন থেকে রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। কমফোর্টেবলের মধ্যে সব ঈদ কালেকশন দেখাবো রেডিমেডের মধ্যে। এটা রেয়ন কটন, সেলফ কাজ করা, বডিতে খুব সুন্দর করে কাজ, হাতায় কাজ, আমার নিচে কাজ থাকবে, পুরোটাই কালারফুল কাজ।
এটা কিন্তু আপু পুরো রেস্ট করা হয়েছে আবার, ঠিক আছে?
ওকে, এটার সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, হোয়াইটের মানে মূলত এটা ক্রিম কালার, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচেও কাজ করা থাকবে।
হ্যাঁ,
আর ওড়নাটাও খুব সুন্দর, ওড়নাটা পুরোটাই কাজ করা হবে। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস থাকবে অনলি আপু 1500 টাকা।
1500 টাকা। এটার প্রাইস পড়বে 1500 টাকা।
একদম একটাই কালার, সাইজ আছে 38 থেকে 44, অনলি 1500 টাকা করে থাকবে।
38 থেকে 44, দামটা কি 1500 টাকা। এখন যেটা দেখাচ্ছি এটার কালার হবে, সো এটা হচ্ছে চকলেট কালার, হোয়াইটের চকলেট, বডিতে ভাবে মিরর কাজ করা থাকবে।
দুইটা কালার,
এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার প্যান্ট কাটিংয়ে প্রিন্টের সালোয়ার,
হ্যাঁ কটন কালেকশন থাকবে, আর এর সাথে ওড়নাও থাকবে সম্পূর্ণ কটনের।
কটনের মধ্যে প্রিন্টের ওড়না। এটার দামটা পড়ছে,
হ্যাঁ, এটার প্রাইস থাকবে আপু মাত্র 999 টাকা।
ওকে, এটার প্রাইস পড়বে হচ্ছে 999,
বড় ওড়না থাকবে, 5 হাতের ওড়না থাকবে, সাইজ আছে 38 থেকে 44।
দামটা কি।
হ্যাঁ, 999,
দেন এটা একটা কালার হবে পেস্ট কালার, দামটা কি মাত্র 999,
হ্যাঁ মাত্র 999 টাকা। সাইজ আছে 38 থেকে 44, সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না, 99 টাকা।
999 টাকা দাম।
এবার দেখাবো হচ্ছে আপু এই নাড়া কাটটা,
এটা হচ্ছে বডিতে হাতায় জামার সাইডের নিচে এই যে জরি আর হচ্ছে সিকোয়েন্সের কাজ থাকবে।
কট সুতার কাজ করা আছে,
সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা হবে বড় প্রিন্টের ওড়না।
ওড়না চারপাশে লেস ওয়ার্কও করা আছে।
এটার চারপাশে লেস ওয়ার্ক হবে। এটার দামটা পড়ছে
এটার প্রাইস থাকবে আপু মাত্র 1100 টাকা।
1100 টাকা।
সাইজ আছে 38 থেকে 44, কালার দুইটা, মিষ্টি কালার, দুইটা কালারই অনেক সুন্দর।
কালার দেখাচ্ছি, পেস্ট কালার, এটা মিষ্টি কালার,
সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না, অনলি প্রাইস থাকবে 1100 টাকা।
দামটা পড়ছে 1100 টাকা।
38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে। তো এবার দেখাবো এই গাউনটা।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা দুইটা কালার, এটা বডিতে হাতায় কাজ, জামার নিচে কাজ। এটা হচ্ছে মূলত কটনের সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং কাজ আছে, আর ওড়নাটা হচ্ছে চারপাশে লেস ওয়ার্ক।
হ্যাঁ, এটার সাথে প্যান্ট এবং ওড়না থাকবে, প্যান্টের নিচে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা।
এটার দামটা পড়ছে
এটার প্রাইস থাকবে সেম আপু মাত্র 1100 টাকা করে থাকবে। সাইজ আছে 38 থেকে 44 পর্যন্ত, কালার আছে দুইটা, এটা একটা মেরুন কালার আছে।
1100 টাকা। কালার দেখাবো, এটা ব্লু কালার, এটা মেরুন কালার। দামটা পড়বে হচ্ছে
অনলি প্রাইস থাকবে আপু মাত্র 1100 টাকা, 38 থেকে 44, একদম অফার প্রাইস থাকবে।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 1100।
তো এবার দেখাবো হচ্ছে এই নাড়াকাটটা দেখাই দিচ্ছি।
এটা বডিতে হাতায় জামার সাইডে নিচে কাজ হবে, সাথে সালোয়ারটা হবে
ফুলকালি সুই সুতার কাজ করা আছে, প্যান্ট থাকবে আফগানি ডিজাইনের।
নিচে কাজ করা, ওড়নাটা কটনের মধ্যে বড় ওড়না হবে।
এই যে
এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস থাকবে অনলি আপু 999 টাকা।
999 টাকা।
সাইজ একটাই, ফ্রি সাইজ, আর লং থাকবে 44, 45। এবার দেখাবো এই নাড়াকাটটা, হোয়াটসঅ্যাপের নাড়াকাট, নিচেও পুরো প্যানেলে কাজ করা আছে, প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ।
আচ্ছা, এটা কোর্সেটে না, এটা গলায় হাতায় জামার নিচে কাজ থাকবে, সাথে সালোয়ারের নিচেও কাজ হবে, আর ওটাটাও চুনরি প্রিন্ট থাকবে। এটার দাম কত পড়ছে?
হ্যাঁ, এটার প্রাইস থাকবে 1150 টাকা। এই হচ্ছে ওড়না, 5 হাতের ওড়না থাকবে, বডি সাইজ 38 থেকে 44।
1150। মেরুন কালারটা পেস্ট কালার, বডি সাইজ 38 থেকে 44, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
এই যে পেস্ট, হ্যাঁ সেম প্যান্ট সেম ওড়না থাকবে, রং কস কালার 100% গ্যারান্টি থাকবে এগুলা।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট থাকছে এই ড্রেসটা, বডিতে কিন্তু কাজ থাকবে, কলি করা, নিচে লেস ওয়ার্ক, হাতা লেস ওয়ার্ক।
এবার দেখাবো anarkali একটা ডিজাইন, এটা হ্যাঁ অ্যানালগ প্লাস হচ্ছে মিরর কাজ করা আছে, প্যান্ট থাকবে কটনের, নিচে প্যানেল করা থাকবে,
ওড়নাটা কন্ট্রাস্টে হোয়াইট হবে, বাট চারপাশে পাটটা থাকবে জামার সাথে মিলিয়ে।
তো অল ওভার ওড়না হচ্ছে পার করা আছে আপু।
এটার দামটা কত?
এটার প্রাইস থাকবে 1050, 38 থেকে 44 সাইজ।
কালার দেখাচ্ছি, মিষ্টি কালার, এটা পেস্ট কালার, 38 থেকে 44 সাইজ, এটা পেস্ট কালার, সেম সালোয়ার সেম ওড়না।
হ্যাঁ ওড়না থাকবে, রং কস কালার 100% গ্যারান্টি থাকবে, ঈদ কালেকশন কটনের।
দামটা পড়ছে এটা 1050।
অনলি 1050।
এটা কালার দুইটা, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে থাকবে, আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণটা কাজ করা।
এবার এটা দেখাবো ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার।
এটার দামটা পড়ছে
হ্যাঁ, এটার প্রাইস থাকবে অনলি আপু 1300 টাকা।
1300 টাকা।
একদম রিস্টক করা হয়েছে ড্রেসটা। এটা কালার আছে মোট তিনটা কালার, ঠিক আছে? এটা হচ্ছে পেঁয়াজ কালার, এরপর হচ্ছে হোয়াইট কালার দেখাবো।
হোয়াইট কালার, দেন আরেকটা কালার যেটা রয়েছে এটা ব্ল্যাক কালার।
সম্পূর্ণটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা। আর লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালার। সাইজ আছে 38 থেকে 44 46 পর্যন্ত।
দামটা পড়ছে, নেক্সটটা দেখাচ্ছি 1300 টাকা।
অনলি প্রাইস থাকবে 1300 টাকা করে। তো এবার দেখাবো হচ্ছে আপু এই ডিজাইনটা দেখাই। এটা হচ্ছে আফগানি।
এটা আফগানি ড্রেস, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, সালোয়ারটা হোয়াইটে আফগানি সালোয়ার, নিচে কাজ থাকবে, আর ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা।
এই যে প্যান্ট, প্যান্টের নিচে অল ওভার প্যান্টে কাজ করা থাকবে। ওড়নাটা থাকবে হচ্ছে জর্জেটের, শিফন জর্জেট। প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 1250 টাকা।
দামটা কত পড়ছে এটা?
অফার প্রাইস 1250।
1250।
কালার আছে তিনটা, এটা হচ্ছে মিষ্টি কালার, আর এটা হচ্ছে পার্পল কালার। সবগুলোর সাথে প্যান্ট ওড়না সেম। বডি সাইজ 38 থেকে 46 পর্যন্ত আছে। তো এবার দেখাবো পাকিস্তানি ড্রেসটা।
গলায় লেস ওয়ার্ক, এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দামটা কত পড়ছে এটা?
এটার প্রাইস থাকবে অনলি আপু 1100 টাকা। প্যান্ট থাকবে কটনের এবং ওড়নাটা থাকবে সম্পূর্ণ সুতির। এই হচ্ছে ওড়নাটা। সাইজ আছে 38 থেকে 44। এবার দেখাবো এই ডিজাইনটা। এটা হচ্ছে, হ্যাঁ, এটা অফারে থাকবে।
সম্পূর্ণটা কাজ করা, সাথে সালোয়ার নিচেও কাজ থাকবে, আর ওড়নাটা হবে প্রিন্টের কাজ করা।
এটার প্রাইস থাকবে মাত্র 1350, অনলি 1350 টাকা।
দামটা কত এটা?
প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ আর ওড়নাটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে, 1350।
1350, সেম প্রাইস 1350-এ পেয়ে যাচ্ছেন।
তো এবার দেখাবো এই ডিজাইনটা, এটা একটু দেখাই দিচ্ছি। এটা হচ্ছে সারারা গারারা, এটা কিন্তু খুবই হিট।
বডিতে হাতায় কাজ করা এবং জামা নিচে লেস ওয়ার্কস,
হাতাও এমব্রয়ডারি, গলার পুরো পোর্শন এমব্রয়ডারি কাজ করা। প্যান্টটা হচ্ছে গারারা থাকবে।
সালোয়ার নিচে হচ্ছে লেস ওয়ার্ক, আর কোমরে বেল্ট হবে, আর ওড়নাটা পিওরের মধ্যে।
এই হচ্ছে ওড়নাটা, কোমরে সুন্দর একটা বেল্ট থাকবে। প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস, মাত্র 1100 টাকা আপু। বডি সাইজ 38 থেকে 44 পর্যন্ত আছে।
1100 টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে,
এটা দেখাচ্ছি, মসলিন কটনের উপরে থাকবে। এটা সম্পূর্ণটা হচ্ছে প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ করা আছে আর ওড়নাটা হচ্ছে ফুললি স্কিন করা থাকবে।
সাথে সালোয়ার পাচ্ছেন। দাম কত পড়ছে এটা?
অনলি প্রাইস থাকবে 900 টাকা আপু।
কালার দেখাচ্ছি।
সাইজ থাকবে 38 থেকে 44। কালার হচ্ছে দুইটা, আর এটা হচ্ছে মেরুন কালার।
প্রাইসটা পড়ছে এটা,
সেম প্রাইস থাকবে সেম মাত্র 900 টাকা করে। এটা নায়রা কাট দেখাবো। এই নায়রা কাটটা কিন্তু অনেকদিন পর রেজিস্টার করা হয়েছে। সম্পূর্ণ ইন্ডিয়ান কাপড়ের উপরে থাকবে। প্যান্টটা হচ্ছে আপনার ইন্ডিয়ান বাটার সিল্ক, নিচে হচ্ছে সেম ভাবে লেস ওয়ার্ক করা আছে, আর অন্যটা হচ্ছে ডাবল শেডে থাকবে।
দামটা পড়ছে এটা।
অনলি আপু প্রাইস থাকবে 1000 টাকা মাত্র।
ওকে, নেক্সট এটা একটা আলিয়া ডিজাইন আছে, বডিতে হাতায় কাজ, সাথে সালোয়ার না থাকবে। দামটা পড়ছে এটা।
অনলি প্রাইস থাকবে 1000 টাকা আপু।
কালার দুইটা, মেরুন কালার একটা ব্লু কালার, 1050।
ব্লু কালার সেম থাকবে প্যান্ট। আর ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা হচ্ছে এরকম থাকবে, সম্পূর্ণটা প্রিন্ট করা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি
অনলি প্রাইস থাকবে 1000 টাকা। আর লাস্ট ওয়ান দেখাবো এই ডিজাইনটা, এটা হচ্ছে অফারে থাকবে মাত্র 800 টাকা করে। সেম প্যান্ট সেম ওড়না থাকবে।
800 টাকা। সো যারা নিতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে Trendy fashion, Dhaka New Market, কাঁচা বাজার, বিশেষ বিলাসের দ্বিতীয়তলা, শপ নং 15।
তো এই ছিল collection.
ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।